তো আজকে আমরা দেখবো লাইভ গুডের শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু কীভাবে কী কাজ করে, কী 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 আছে লাইভ গুডের সব কিছু আজকে দেখবো, ঠিক আছে। তো প্রথমে আছে মোবাইল রিচার্জ। মোবাইল রিচার্জ কীভাবে করে? মোবাইল রিচার্জ প্রথমে আমরা মোবাইল রিচার্জে ক্লিক দিব, ঠিক আছে। মোবাইল রিচার্জে ক্লিক দেওয়ার পর এখানের মধ্যে যে নাম্বার আমরা নাম টাকা পাঠাবো ওই নাম্বারটা দিব, ঠিক আছে। যে নাম্বার আমরা টাকা দিব, মোবাইল রিচার্জটা দিব, তার নাম্বারটা লিখবো। এখানে অ্যামাউন্ট কত টাকা রিচার্জ দিব তা লিখবো, ঠিক আছে। তারপর অপারেটর মানে কোন সিমে দিব, তারপর হচ্ছে টিউব, টিউবের মধ্যে প্রিপেড দিবেন, ঠিক আছে, প্রিপেড দিবেন। এন্টার পাসওয়ার্ড মানে আপনার অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটা সে ছিল, মানে আপনি অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন ওই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো মোবাইল রিচার্জটা ট্যাপ টু হোল্ডে ক্লিক দিলে আপনার টাকাটা মোবাইল রিচার্জটা হয়ে যাবে, ঠিক আছে। তারপর আমরা দেখবো ড্রাইভ অফার। এটা কি ড্রাইভ অফারটা কি? আচ্ছা, আমরা ড্রাইভ অফারটা দেখিনি, ঠিক আছে। ড্রাইভ অফার হচ্ছে এমন একটা অফার যেখানের মধ্যে আপনি এমবি মিনিট মানুষকে কিনে দিয়ে বা একটা ভালো কমিশন পাবেন, ঠিক আছে। তো এখানের মধ্যে এখানে একটা দিছে, ঠিক আছে, আনলিমিটেড ইন্টারনেট অল বিডি, ঠিক আছে, নয়শো তেতাল্লিশ টাকা এখানে এখানে লিখে দিয়েছে, ঠিক আছে। এটা শুধু বাংলা লিঙ্কের জন্য। তো আমরা এখানে ক্লিক দিয়ে এটা দিলে আমি বিশ টাকা পাবো। তো একজন আমাকে বলছে নয়শো তেতাল্লিশ টাকা রিচার্জ দিলে এমবি ভোর দিল ভোর দিতে তিরিশ দিনের জন্য আনলিমিটেড, তো আমরা তার জন্য পাবো আঠারো টাকা, ওদিকে রিচার্জের কারণে পাবো বিশ টাকা, মানে মোট চল্লিশ টাকা পাবো। তো আমরা এখানে ক্লিক দিব, ক্লিক দেওয়ার পরে এখানে তার নাম্বারটা লিখে দিব, এখানে আমরা আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিব। পাসওয়ার্ড দেওয়ার পরে আমি এখানে বাই নাও অপশনে ক্লিক দিলে তার অ্যাকাউন্টে টাকা চলে যাবে, ঠিক আছে। তারপর আমরা দেখবো রিসেলিং। রিসেলিং এটা কি? রিসেলিং এটা হচ্ছে প্রোডাক্ট সেলের, ঠিক আছে। ধরেন আমি এই প্রোডাক্টটা আমাকে একজন বলছে কিনবে, তো আমি এখানে আমাদের দুটো প্রাইস দিছে, একটা তিনশো নব্বই একটা আটশো। তো সবার প্রশ্ন এটা কি, দুইটা কেন প্রাইস দিছে? এখানে তিনশো নব্বই হচ্ছে যে আপনি কিনবেন তিনশো নব্বই দিয়ে বিক্রি করতে পারবেন আটশো পর্যন্ত। তো আপনি এটা চারশো আমি আমার রেফার করবো এটা বিক্রি করার জন্য চারশো থেকে ছশো টাকার ভিতরে বিক্রি করবেন, ঠিক আছে। তো এটা আমি বিক্রি করবো ধরেন চারশো টাকা। তো আমি এখানে বাই নাও বাটনে ক্লিক, অর্ডার নাও বাটনে ক্লিক দিব, এখানে আমি চারশো চারশো পঞ্চাশ টাকা লিখে দিব, আমার ষাট টাকা লাভ হবে। যদি এটা আমি যদি ছশো টাকা দিয়ে বিক্রি করতাম তাহলে আমার লাভ হতো দুশো দশ টাকা, মানে কাস্টমারের উপর নির্ভর করে আমি বিক্রি করবো প্রোডাক্টটা, ঠিক আছে। এখানে কাস্টমারের নাম, যে আমার থেকে প্রোডাক্টটা কিনবে তার নাম, তার নাম্বার, ফোন নাম্বার, তার ডিস্ট্রিক্ট মানে তার জেলা, সে কোন জেলা নিবে তার জেলা, ঠিক আছে। তারপর হচ্ছে যে তার উপজেলা, তারপর হচ্ছে তার ডেট অ্যাড্রেস মানে কোন অ্যাড্রেসে এটা পৌঁছে দেওয়া হবে। তা আপনার যদি কোনো এক্সট্রা ইনস্ট্রাকশন থাকে, মানে ডেলিভারি ম্যানকে যদি কিছু বলার থাকে তাহলে এখানে লিখে দিতে পারবেন। তারপর এখানে আমি প্লেস অর্ডারে ক্লিক দিলে একশো তিরিশ টাকা পে করে দিব। পে করার পর অর্ডার যখন সে রিসিভ করবে, রিসিভ করার পর আপনার অ্যাকাউন্টে ইন লাভের টাকাটা অ্যাড করে দিবে, ঠিক আছে। তো এখানে হাজার হাজার প্রোডাক্ট আছে, এগুলো বিক্রি বিক্রি করে ইনকাম করতে পারেন, ঠিক আছে। হাজার হাজার প্রোডাক্ট আছে। তারপর দেখবো অ্যাডস বিওটা কি। অ্যাডস বিওটা হচ্ছে অ্যাড দেখে ইনকাম, ঠিক আছে। এটা হচ্ছে অ্যাড দেখে ইনকাম। এটা কীভাবে করে অ্যাড দেখে ইনকাম? এটা এটা হচ্ছে নেটওয়ার্ক ডিস্টার্ব করতেছে একটু, তার জন্য ক্ষমা প্রার্থী। এটা হচ্ছে অ্যাডস ভিডিও আছে। অ্যাডস ভিডিও হচ্ছে যে অ্যাড দেখে ইনকাম। এখানে কিছু অ্যাড আছে, অ্যাডগুলো দেখলে আপনি এক টাকা করে পাবেন, প্রতি ঘন্টায় একটা করে অ্যাড দেখতে পারবেন, ঠিক আছে। প্রতি এক ঘন্টা পর পর একটা করে অ্যাড দেখতে পারবেন। তিরিশ সেকেন্ডের একটা অ্যাড, তিরিশ সেকেন্ড দেখলে আপনি এক টাকা পাবেন, ঠিক আছে। তারপর হচ্ছে মাইক্রোজব। মাইক্রোজব এটা একটা এমন একটা কাজ, এটা অনেকেই করে থাকে, ঠিক আছে, অনেকেই করে থাকে। এটা একটা মাইক্রোজবের কাজ। এখানে ধরেন নিচে দিচ্ছি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে, তো আমি যদি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করি তাহলে আমি কত টাকা পাবো? আমি একটা এখানে লিখে দিছে পঞ্চাশ পয়সা পাবো। এরকম তো হাজার হাজার কাজ আছে, অনেকে এক টাকা দেয়, যেমন এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করলে পাবো এক টাকা, অনেকে পঞ্চাশ পয়সা, অনেকে এক টাকা, যে যেরকম দেয়। তো আপনি এই কাজগুলো করে ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে যে আপনার কি আছে, অ্যাডস বিফোর হচ্ছে জব পোস্ট। জব পোস্ট হচ্ছে যে আপনি যদি আপনার ফেসবুকে ফলোয়ার বাড়াতে চান তাহলে এখান থেকে ফলোয়ার বাড়াতে পারবেন, ঠিক আছে। তো আমরা দেখবো কুইজ জব এটা কি। তো এখানে একটা প্রশ্ন করছে, ঠিক আছে, প্রশ্ন উত্তর। তো আমি সঠিক প্রশ্ন উত্তর দিতে পারলে আমি দুই টাকা পাবো, ঠিক আছে। তো আমি এমনি আন্দাজে একটা উত্তর দিয়ে দিয়ে দেখি, এটা রং আনসার, তো আমি সঠিক উত্তরটা দিয়ে চেষ্টা করি, ঠিক আছে। চল্লিশ বছর এটা সঠিক উত্তর, আমি সঠিক উত্তর দিছি, আমার অ্যাকাউন্টে দুই টাকা অ্যাড হয়ে গেছে। তারপর হচ্ছে টাইপিং জব, ঠিক আছে। টাইপিং জবটা কীভাবে করে আমি দেখা দিচ্ছি, ঠিক আছে। তো আমরা তারপর দেখবো welcome offer. আমি সবাইকে অবশ্যই বলবো সবাই এই এগুলো সবগুলো দেখার জন্য, ঠিক আছে, সেকশন ওয়ানে সবগুলো দেখার জন্য। এখানের মধ্যে তিরিশটা ভিডিও আছে, প্রত্যেক সেকশনে তিনটা করে তিরিশটা ভিডিও আছে। যেহেতু এটা আমার একটা মেম্বারের আইডি, তাই এখানে কোনোটা কমপ্লিট করা হয়নি এখন, এটা নতুন আইডি খোলা হয়েছে, ঠিক আছে। তো এখানে সেকশন দশটা সেকশন আছে, সেকশনের মধ্যে দশটা সেকশনে সব ভিডিওগুলো দেখে নেবেন, যা আপনার কাজে লাগবে, কীভাবে কী কাজ করে সব কিছু এই welcome অফারের ভিডিওগুলো দেখে আপনি বুঝতে পারবেন। কীভাবে ভিডিও দেখবেন, সেকশনে ক্লিক দিবেন, ভিডিও একটা ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পরে এখানে ক্লিক দিবেন, এই ভিডিও চলে আসছে। এটাতে এটা ক্লিক দিলে ভিডিও চালু হয়ে যাবে, ঠিক আছে। আমি সবাইকে বলবো welcome অফারের ভিডিও দেখার জন্য। আর welcome video দেখলে অবশ্যই আপনি পেয়ে যাবেন ফ্রিতে এক হাজার টাকা। তো এক হাজার টাকা নেওয়ার জন্য এখানে বলে দিয়েছে যে লেভেল টু ভেরিফাই যদি বিশটা করেন তাহলে welcome অফারে সব টাকা পেয়ে যাবেন, ঠিক আছে, ফ্রিতে এক হাজার টাকা পেয়ে যাবেন। তারপর হচ্ছে স্যালারি। স্যালারি কি, যে যেভাবে চাকরির মধ্যে একটা বেতন দেয়, এখানে একটা বেতন আছে। এই বেতনের সিস্টেম হচ্ছে আপনি আপনাকে কিছু টার্গেট দিবে, টার্গেট ফিল আপ দিলে আপনি এখান থেকে দুই হাজার টাকা পাবেন, ঠিক আছে। এখানে প্রথম টার্গেট বলছে যে you need verify ten member, মানে আপনি আপনার রেফার কোডের মাধ্যমে দশজনকে অ্যাকাউন্ট খুলে দিলে তাহলে আপনি মানে প্রথম স্টেপ কমপ্লিট হয়ে যাবে। দ্বিতীয় স্টেপে বলছে fulfil member applied monthly salary, মানে আপনার মতো আপনি যাদের অ্যাকাউন্ট খুলে দিয়েছেন তারা যদি মান্থলি স্যালারিতে অ্যাপ্লাই করে তাহলে স্টেপ টুও কমপ্লিট হয়ে যাবে। স্টেপ থ্রি, স্টেপ থ্রি হচ্ছে যে আপনার মাধ্যমে যারা অ্যাকাউন্ট খুলছে তার মাধ্যমে যদি ষাট জন অ্যাকাউন্ট খুলে, তাহলে তার মাধ্যমে বলতে আপনি ধরেন দশজনকে অ্যাকাউন্ট খুলে দিয়েছেন, সে দশজন যদি মোটমাট ষাট জনকে অ্যাকাউন্ট খুলে দেয় তাহলে আপনি এখান থেকে স্টেপ থ্রি কমপ্লিট হয়ে যাবে। স্টেপ ফোর মানে আপনি এখান থেকে যে কোনো একটা প্রোডাক্ট, ওই রিসেলিং একটা অপশন দেখাই দিয়েছিলাম যে এখান থেকে আপনি যদি একটা যে কোনো একটা প্রোডাক্ট পারচেস করেন তাহলে স্টেপ ফোর কমপ্লিট হয়ে যাবে, তারপর আপনি দুই হাজার টাকা এখান থেকে ফ্রিতে পেয়ে যাবেন। তারপর আছে টার্গেট বোনাস। টার্গেট বোনাস হচ্ছে আপনি ধরেন একজনকে অ্যাকাউন্ট খুলে দিয়েছেন, তাহলে আপনি প্রত্যেকজনের জন্য পাবেন দশ টাকা করে, মোট আপনি প্রতি একজনের জন্য দশ টাকা। তারপর আর সে যদি অ্যাকাউন্ট ভেরিফাই করে তিনশো টাকা দিয়ে যদি আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করে ফেলে, তাহলে আপনি এখান থেকে তার থেকে পাবেন ছিয়াত্তর টাকা, ওদিকে ছিয়াত্তর এদিকে দশ, মানে হচ্ছে আপনি আশি টাকা পাবেন, আশি ছিয়াশি টাকা পাবেন মোট টার্গেট। এটা হচ্ছে টার্গেট বোনাস, ঠিক আছে। তারপর হচ্ছে অ্যাডস মার্কেটিং, এটা হচ্ছে আপনার জন্য না, এটা যারা প্রফেশনাল হয়ে গেছে তাদের জন্য। তারপর আছে ডিজিটাল সার্ভিস। ডিজিটাল সার্ভিস হচ্ছে আপনি এখান থেকে কোর্স বিক্রি করে ইনকাম করতে পারবেন। কোর্স কীভাবে বিক্রি করে সেটা দেখা দিব। এখানে ধরেন একটা এখানে অনেক ধরনের কোর্স আছে, ঠিক আছে। এই কোর্সগুলো আপনি বিক্রি করতে পারবেন। এই কোর্সগুলো বিক্রি করার জন্য কী করতে হবে, অ্যাড টু কার্টে ক্লিক দিয়ে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে প্রথমে অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে হবে। তো অ্যাকাউন্ট লগ ইন করার ভিডিও যদি চান বলে বলবেন, আমি পরবর্তী ভিডিওতে দেখাই দিব, ঠিক আছে। এখান থেকে আপনার রেফার কোডটা দিয়ে সে যদি পারচেজ পারচেস করে, এটা এই কোর্সগুলো যদি পারচেস করে তাহলে আপনি একটা কমিশন পাবেন, ঠিক আছে। তারপর হচ্ছে র্যাঙ্ক। র্যাঙ্ক এটা কি, এটা হচ্ছে আপনি এখান থেকে লিডারশিপ অর্জন করতে পারবেন অনেকবার। এখানে দেখেন পঞ্চাশ জন আছে যারা অনেকবার লিডারশিপ অর্জন করছে, তাদের অ্যাকাউন্ট এখানে শো হচ্ছে। তো এখানের মধ্যে আপনার অ্যাকাউন্টও শো হবে যদি আপনি লিডারশিপ অর্জন করেন। লিডারশিপ কীভাবে অর্জন করতে হয়, দশজনকে অ্যাকাউন্ট ভেরিফাই করে দিলে আপনি লিডারশিপ পেয়ে যাবেন, ঠিক আছে। যখন দশজনকে আপনার রেফার কোডের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করে দিলে এই লিডারশিপটা পেয়ে যাবেন। তারপর এগুলো এখনও পুরো পুরো দমে চালু হয়নি, তাই এগুলো দেখাচ্ছি না, ঠিক আছে। তারপর আমরা রেফার কোড কীভাবে পাবো, থ্রি ডটে ক্লিক করে এই রেফার কোড এখানে দেখাচ্ছি, ঠিক আছে। রেফার কোড, এটা হচ্ছে রেফার কোড, ঠিক আছে। যেহেতু এটা নতুন অ্যাকাউন্ট, তো আমরা দেখবো আজকে নতুন অ্যাকাউন্টের ইনকাম কীরকম হয়েছে। এটা নতুন অ্যাকাউন্ট, তাও একশো চল্লিশ টাকা অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেছে। তো এখান থেকে যদি আপনার গিয়া টাকা হয়ে যায় দুশো পঞ্চাশ টাকা হয়ে যায়, তাহলে উইথড্র করা যাবে, ঠিক আছে। দেখেন এখানে কীরকম ইনকাম হয়েছে, এখানে অনেক ইনকাম হয়েছে, ঠিক আছে। তারপর আরও কাজ আছে, আমরা আরও কাজ দেখতেছি, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার আছে ওয়ালেট। তো ভার্চুয়াল ব্যালেন্স কীভাবে অ্যাড করবেন, সি ভার্চুয়াল ব্যালেন্সে ক্লিক দিন, ক্লিক দেওয়ার পরে অ্যাড ভার্চুয়াল ব্যালেন্সে ক্লিক দেওয়ার পরে এখানে অ্যামাউন্ট আপনি কত টাকা অ্যাড করবেন, ভার্চুয়াল ব্যালেন্স অ্যাড করবেন মোবাইল রিচার্জের জন্য। মোবাইল রিচার্জের জন্য ভার্চুয়াল ব্যালেন্স কীভাবে অ্যাড করবেন দেখাচ্ছি, ঠিক আছে। পাঁচশো টাকা দিছি, পে নাও বাটনে ক্লিক দিব। পে নাও বাটনে ক্লিক দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসলে আমরা বিকাশ সিলেক্ট করছি, ঠিক আছে। তো বিকাশের মধ্যে এই এই নাম্বারে সেন্ড মানি করতে হবে পাঁচশো টাকা। সেন্ড মানি করার পর একটা ট্রানজেকশন আইডি আছে, ট্রানজেকশন আইডি এখানে পেস্ট করে দিলে ভেরিফাই অপশনে ক্লিক দিলে আপনার অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে যাবে। তারপর কীভাবে উইথড্র কীভাবে করে, ঠিক আছে। উইথড্র করার জন্য আপনি এটা হচ্ছে আপনার ওয়ালেট, ঠিক আছে। উইথড্র করার জন্য আপনি থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করার পর উইথড্র নামে একটা অপশন আছে, দেখছেন উইথড্র। তো আমরা এখানে ক্লিক করবো। উইথড্র বাটনে ক্লিক দেওয়ার পরে ওয়ালেট, তো এখানে ইনকাম ওয়ালেট উইথড্র করবো নাকি ভার্চুয়াল ব্যালেন্স, আমরা ইনকাম ব্যালেন্স উইথড্র করবো, ইনকাম ব্যালেন্স সিলেক্ট করবো। তারপর পেমেন্ট মেথড কোন মাধ্যমে আমি উইথড্র করবো, তো বিকাশ। আমি পেমেন্ট নাম্বার মানে যে নাম্বারে আমি টাকাটা তুলবো সে নাম্বার, অ্যামাউন্টের মধ্যে আমি কত টাকা উইথড্র করবো এটা লিখে দেবো। ধরুন পাঁচশো টাকা উইথড্র করছি, আমি চারশো নব্বই টাকা পাবো, দশ টাকা হচ্ছে খরচ, এটা কেটে নেবে। তো আমরা উইথড্র বাটনে ক্লিক দিলে আমার এই আমাদের বিকাশে আটচল্লিশ ঘন্টার মধ্যে পাঁচশো টাকাটা চারশো নব্বই টাকাটা অ্যাড হয়ে যাবে।
আশা করি সব কিছু বুঝতে পারছেন। আমি সবাইকে বলবো welcome অফারের ভিডিওগুলো সবগুলো দেখার জন্য। আর সবাই মার্কেটিং লাইনে কাজ করেন, ঠিক আছে? মার্কেটিং লাইনে কাজ করলে ইনকাম ভালো হবে, মানে মেম্বার অ্যাড করার কাজ। আপনি রেফার কোডটা দিয়ে রেফার কোডটা দিয়ে মানুষকে অ্যাকাউন্ট খুলে দিবেন, তাহলে আপনি একটা ভালো ইনকাম করতে পারবেন। কীভাবে ভালো ইনকাম করতে পারবেন? আপনি ধরেন একজনকে অ্যাকাউন্ট খুলে দিয়েছেন, সে তার থেকে সঙ্গে সঙ্গে তো আপনি পাবেন ছিয়াত্তর টাকা। তারপর সে যদি কাজ করে সে যদি কাজ করে পাঁচশো টাকা ইনকাম করে, তাহলে আপনি দুশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। আপনার থেকে তাকে বলতে হবে না, আপনার অ্যাকাউন্টটা অটোমেটিক এখানে ওয়ালেটের মধ্যে অ্যাড করে দিবে, ঠিক আছে? টাকাটা ওয়ালেটের মধ্যে অটোমেটিক অ্যাড করে দিবে। তারপর হচ্ছে আপনি যদি সে যদি ভালো ইনকাম মানে ভালো কাজ করে, আপনার মাধ্যমে যদি আপনি ধরেন দশজনকে অ্যাকাউন্ট খুলে দিচ্ছেন, তারা ডেলি যদি দুশো টাকা ইনকাম করে, তাহলে আপনি একশো করে করে পাচ্ছেন। দশজন থেকে যদি ডেলি তারা যদি দুশো টাকা ইনকাম করে, তাহলে আপনি যদি একশো করে পান, তাহলে পাঁচশো টাকা ইনকাম হয়ে যাচ্ছে ফ্রিতে, মানে আপনার কোনো কাজ ছাড়া। তো এটা আপনার ভবিষ্যৎ জীবনে কাজে লাগবে। তো আশা করি সবাই ভিডিওটা বুঝতে পারছেন। ধন্যবাদ।